হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কামনা করি। সো ফ্রেন্ড, আজকে আমরা নিয়ে আসবো দুবেলার দু রকম টার্গেট। সো ফ্রেন্ড, এবার আমরা আজকে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ছটার সময়। ছটার সময় ফার্স্ট প্রাইজের লাস্ট ডিজিট সংখ্যা আজকে আমরা চারটে দেবো, চারটের মধ্যে দুটো হিট থাকছে আর দুটো সাপোর্ট। সো ফ্রেন্ড, এটা শুধু ছটার উপরেই প্রয়োগ করবেন। আমরা রাত্রির আটটার সময় নতুন আপডেট, আমরা নতুন করে আবার একটা ভিডিও আপলোড দেবো। তার জন্য সবাইকে বলি সাবস্ক্রাইব করে রাখতে। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা টাইমের আগে ঠিক নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে, তখনই আপনারা বুঝতে পারবেন। সেই অনুযায়ী আপনারা তখন আধা ঘন্টা কি এক ঘন্টা আগে আমি আপলোড দিয়ে দিচ্ছি ভিডিও, আপনার কাছে পৌঁছে গেল আপনার নোটিফিকেশন, আপনারা সেই অনুযায়ী নম্বরগুলো নিয়ে বেছে আপনারা মারতে পারেন। সো ফ্রেন্ড, আর বেশি লেট করবো না। ফার্স্ট প্রাইজের শুধু ছটার জন্য বলছি, রাত্রেবেলা আমি আরেকটা ভিডিও আপলোড করব নাইটেরটা। So friend, five eight hit করবেন, ফোর সেভেন সাপোর্ট থাকবে। Five eight hit, four seven support, ভালো করে দেখে নিন, five eight hit, four seven support. So friend, এটা কিন্তু শুধু ছটার সময়, ছ সন্ধ্যে ছটার সময়, আমি রাত্রে আটটার সময় আবার একটা ভিডিও আপলোড দেবো। আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। সো ফ্রেন্ড, ছটার খেলাটা হয়ে যাক, তারপর আপলোড দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।